হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের বহুল প্রত্যাশিত এবং হচ্ছে অনেক দিন ধরে আমাদের পেজে বিভিন্ন রকমভাবে আপনারা জিজ্ঞেস করছেন এবং অনেকেই আমাদেরকে যে অফিসে যখন আসেন আপনারা আমাদের কাছে সবসময় প্র- প্রশ্নটা রাখেন যে আমরা ইউরোপের ভিসা করছি কিনা, ইউরোপের যে ওয়ার্ক পারমিট ক্যাটাগরির যে ভিসাগুলো আছে ওগুলোকে আমরা করছি কিনা। বাজারে ট্রাভেল এজেন্সি মানে আমরা অনেকেই মনে করি আসলে সব ধরনের কাজ সবাই এক করে, কিন্তু আমরা এতদিন ইউরোপের কাজ আপনারা বিগত সময়ে আমরা ক্রোয়েশিয়া করেছি, ক্রোয়েশিয়ার সাকসেস রেট আপনারা দেখেছেন। আমাদের প্রচুর ভিডিও রয়েছে, কিছু ভিডিও এই আপনার আপনাদের সামনে আসতেছে, ওটা আপনারা দেখে নিতে পারেন আমরা কিভাবে ক্রোয়েশিয়ার কাজগুলো করেছিলাম এবং কি পরিমাণ যে আমরা রেসপন্স পেয়েছিলাম ক্রোয়েশিয়ার ভিসাতে। আমরা কি খুব অল্প সময় আমরা এমনও গেছি ক্রোয়েশিয়াতে দুই মাসের মধ্যে ভিসা করে দিয়েছি। সো ক্রোয়েশিয়ার বন্ধ হয়ে যাওয়ার পর থেকে আমরা কিন্তু ওয়ার্ক পারমিট ক্যাটাগরি কাজ করা বন্ধ করে দিয়েছে দিয়েছিলাম এক প্রকারই। কিন্তু মাঝখানে আমরা আবার কিছু পনেরো জনের অস্ট্রিয়ার ফাইল নিয়েছি যারা ইতিমধ্যে অলরেডি এম্বাসি ফেস করছে। সো ওদেরও ভিসার সাকসেস আসলে আমরা আপনাদের ভিসার সাকসেসটা আপনাদের সামনে প্রদর্শন করব। সো ভিউয়ার্স, এখন আপনাদের সামনে আবারও হাজির হয়েছি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে পর্তুগাল এবং হচ্ছে bulgaria, এই দুটি দেশের আমরা এখন বর্তমানে ওয়ার্ক পারমিট ভিসার কাজ আজকে থেকে অফিসিয়ালি আমরা শুরু করছি। সো এই বিষয়ে কেমন পেমেন্ট কি আসে বিষয়ে এটার জন্য বিস্তারিতের জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, কারণ একজনের ক্রাইটেরিয়া অনুযায়ী এক এক ধরনের প্রাইস হতে পারে এবং কিছু অফার রয়েছে, এগুলো আমরা ভিডিওর মাধ্যমে খোলামেলাভাবে বলা সম্ভব না বিধায় এটি আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে চেক আউট করে নেবেন। পর্তুগাল এবং হচ্ছে বুলগেরিয়ার মধ্যে আমরা যে ওয়ার্ক পারমিট ক্যাটাগরি যে কাজগুলো করছি ওখানের মধ্যে কনস্ট্রাকশন ওয়ার্কার, ওয়েটার, সাধারণত জেনারেল ওয়ার্কার যারা আছে তাদের জেনারেল ওয়ার্কগুলার ওয়ার্ক পারমিট নিয়ে আমরা বর্তমানে কাজ শুরু করেছি। সময়টা হচ্ছে অনেক বড় ফ্যাক্ট এইসব কাজের মধ্যে। সবাই জিজ্ঞেস করেন কেমন সময় লাগবে, আমরা বলছি পর্তুগাল এবং bulgaria আপনার ইন্ডিয়ান ভিসা হওয়ার তিন মাসের মধ্যে আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্মলি এবং ভিসা করে দিব। এখানে কোনো ধরনের মিস বা এখানে কোনো ধরনের ভিসা না হওয়ার কোনো প্রকার সম্ভাবনা নাই। সো আমরা ফাইল নেওয়ার সময় অবশ্যই আপনার কোয়ালিফিকেশন এবং ব্যাকগ্রাউন্ড চেক করে আমরা ফাইলটা নিব। কোয়ালিফিকেশন বলতে গেলে এখানে আমরা দুই একটা জিনিস মাথায় রাখছি, যারা মিনিমাম ন্যূনতম ন্যূনতম এসএসসি পাস করেছে তাদেরকে আমরা এটার জন্য এলিজেবল মনে করছি। এবং কারো যদি এসএসসি পাস করেন নাই বা ধরেন আপনি এসএসসি পাসই করেন নাই কিন্তু আপনি খুবই স্মার্টলি কথাবার্তা বলতে পারছেন, এই ধরনের ক্যাটাগরিরও যদি যারা হয় তারাও আপনারা আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে। প্রথমত বলি পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরিটা। ডি ওয়ান ক্যাটাগরিটা আপনি প্রথমত আমাদের একটা ন্যূনতম অ্যাডভান্স আছে, ওই অ্যাডভান্সটা আপনি দিবেন। অ্যাডভান্সটা দেওয়ার পরে আপনি ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। ইন্ডিয়ান ভিসা চাইলে আপনি আমাদের মাধ্যমেও করতে পারবেন, চাইলে আপনারা নিজেরাই করতে পারবেন যে কোনো জায়গা থেকে। সো এটা এই কারণে কিছুটা প্রাইসের ডিফারেন্সটাও বটে। সো ইন্ডিয়ান ভিসা হওয়ার পরে আপনার মিনিমাম এক মাসের মধ্যে আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন এবং ওয়ার্ক পারমিট পাওয়ার এক মাসের মধ্যেই আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। আপনারা ইউটিউব, ফেসবুক ঘাটলে দেখবেন যারা ওয়ার্ক পারমিট আর অ্যাপয়েন্টমেন্ট বর্তমানে পর্তুগালে পাচ্ছে তারা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট রেশিওতে কিন্তু ভিসা পাচ্ছে। সো এটা অনেক বড় একটা বর্তমানে অপরচুনিটি। এটা এই বিগত চার পাঁচ মাস ধরে চলে আসছে। সো আমরা এইসব সাকসেস এবং সফলতা এবং সব কিছু ইনশিওর করে এবং অথেন্টিক লাইনে কাজ করতেছি। সো এখানে কোনো প্রতারিত হওয়ার বা কোনো রকম এই আপনার ভিসা না পাওয়ার কোনো সুযোগ নাই। সো যারা করবেন খুব জলদি করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে এই অফারটা কতদিন থাকবে আমরা নিজেরাও জানি না। এখন পর্যন্ত বর্তমানে এখন পর্যন্ত চালু আছে এবং কতদিন পর্যন্ত থাকবে না জানি না, কারণ হচ্ছে পর্তুগালে রিসেন্টলি আপনারা একটু খোঁজখবর নিলে জানবেন একটা গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে। সো ভবিষ্যতে হইতে পারে কিছু রুলস বা রেস্ট্রিকশন চেঞ্জ হইতে পারে। অলরেডি কিছু হয়েছে, তারপরও আমরা ওই রুল রেস্ট্রিকশনের মাধ্যমে আমরা কিন্তু ভিসাটা আমাদের মতো করে হান্ড্রেড পার্সেন্ট রেশিওতে করতে পারছি। আর সবচেয়ে ভালো হয় যারা হচ্ছে আপনারা ড্রাইভিং জানেন তাদের জন্য ভালো অপরচুনিটি আছে। আর আমরা অনেকে অনেকেই ড্রাইভার ক্যাটাগরিও আমাদের ওয়ার্ক পারমিট রয়েছে। সো এক্ষেত্রে আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স আছে তারাও অ্যাপ্লাই করতে পারেন, তাদের ভিসার রেশিও অনেক ভালো। আর বুলগেরিয়ার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, বুলগেরিয়াটার ক্ষেত্রে একটু কমপ্লিকেটেড। আপনার মাস্ট স্কিল ওয়ার্কার হইতে হবে, আপনার যে কাজ জানেন ওই ওই কাজজনিত আপনার সার্টিফিকেট থাকতে হবে। আর এইসব বিষয়ে বিস্তারিতর জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে এবং হচ্ছে আমাদের ভিডিওর মধ্যে চলে আসতেছে, ওইখানে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আজকে এই ছিল আপনাদের জন্য একটি সুখবর পর্তুগাল এবং bulgaria নিয়ে। যারা আপনারা ইন্টারেস্টেড তারা অবশ্যই যোগাযোগ করবেন। সময় খুবই কম, এই অল্প সময়ের মধ্যে আপনি আপনার ভিসাটা করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।